ওয়ান শাকিব খান দিয়ে আমরা আজকে নাম্বার ওয়ান রিভিউ শুরু করছি, which is বরবাদ। Borbaad Faruk, আমি শুরু করতেছি, তুই শেষ কর।
হ্যাঁ।
বরবাদ হচ্ছে আহ, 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 এটা ডিরেক্টর হচ্ছে, শিট, কারো নাম টাম তো মনে নেই। ডিরেক্টর নাম কি?
<laughs>
ওকে, ডাজন্ট ম্যাটার। যিনি ডিরেক্ট করেছেন, আহ, আহ, ও- এটা হচ্ছে তার এগেন তার অভিষেক ছবি। শারাফ আহমেদ জীবন যেরকম চক্কর দিয়ে তার মুভি জগতে পা রেখেছেন, বরবাদ হচ্ছে এই এই ডিরেক্টরের ফার্স্ট ছবি। এবং এটা বেশ নিউজ হয়েছে যে ওনার বোন আহ, এবং তার হাজব্যান্ড মালয়েশিয়া থাকেন, দের সাকসেসফুল বিজনেসম্যান অথবা সাকসেসফুল ক্যারিয়ার পিপল, যাই হোক। সো মালয়েশিয়ায় ওনারা কষ্টার্জিত টাকা পয়সা দিয়ে, ছোট ভাইয়ের স্বপ্ন ছিল সে একটা ছবি বানাবে, সো সেই স্বপ্নকে সত্যি করার জন্য তাকে টাকা পয়সা দিয়ে প্রডিউস করে এই শাকিব খানের বরবাদ ছবিটা আমরা দেখতে পাই।
হুম।
সো আমার কাছে ফারুক প্রথমে যেটা বলবো যে এই তিনটা ছবি যে আমরা দেখলাম, এই তিনটা ছবি আহ, আহ, তিনটা ছবির মধ্যে মনে হয়েছে যে এই এই this is the one যেটা ফুললি সিনেম্যাটিক। মানে আমরা আসলে হলে যখন যাই, সেটা খালি বাংলাদেশ না, পৃথিবীর যেখানে আমরা হলে যাই, হলে যাওয়ার পরে কিন্তু আমাদের ইচ্ছা করে যে লার্জার দেন লাইফ একটা এক্সপিরিয়েন্স আমরা আহ, উপভোগ করতে চাই। যে নর্মালি আমরা ছোট পর্দায় যা দেখি, টিভির পর্দায় যা দেখি, ইউটিউবে যা দেখি, তার থেকে একটু bigger, better, more emotional, more powerful, more thrilling কিছু একটা আমরা এক্সপিরিয়েন্স করতে চাই যখন আমরা থিয়েটারে বসে বড় পর্দায় ছবি দেখি।
হুম। হুম।
সো আমার কাছে মনে হয়েছে এই তিনটা ছবির মধ্যে, ইনফ্যাক্ট আমি চক্করকেও ইনক্লুড করব, চক্কর, বরবাদ, জঙ্গলি, দাগি, এই চারটা ছবির মধ্যে this is the movie যেখানে আহ, আহ, সবচেয়ে বেশি সিনেম্যাটিক এক্সপিরিয়েন্স দিতে পারছে ডিরেক্টর।
হুম।
ইনফ্যাক্ট আমি আহ, আমি কোথায় জানি একটা র্যান্ডমলি লিখে আসছি যে এক- এ- একটা স্টার সিনেপ্লেক্স একটা পোস্ট দিছিল যে "Describe Borbaad in three words."
ইয়েস।
তো আমি ওখানে লিখছি যে "The director understood the assignment."
হুম।
So director understood assignment, যে ও ডিরেক্টর জানতো যে শাকিব খানের একটা ব্যাপার আছে।
হ্যাঁ।
শাকিব খান হচ্ছে আমাদের সবচেয়ে স্টাইলিশ, সবচেয়ে হ্যান্ডসাম একজন লিড অ্যাক্টর। ওর একটা বিশাল ফ্যান বেস আছে যারা ওকে হিরো পর্যায়ে দেখতে চায়, হিরোর মতো দেখতে চায়। এবং বাংলাদেশের আহ, যেভাবে আমরা হিরোকে পোর্ট্রে করি is very much inspired from Tamil films.
yes.
So Tamil film বলি, সাউথ ইন্ডিয়ান ছবি বলি, ওরা যেভাবে হিরোকে লার্জার দেন লাইফ, একটা ঘুষি মারলো পাঁচজন উড়ে গেল, কথায় কথায় স্লো মোশনে ঘুরে তাকাবে, লো অ্যাঙ্গেল শট এসে হেঁটে আসবে, এক্সপ্লোশন হবে বিশাল, প্রচণ্ড এক্সাইটিং মিউজিক, হট একটা অ্যাক্ট্রেস। সো এই সব মাসালা দিয়ে সেই ছবিটা করছে। এবং আমাদের সাথে যারা দেখছি আমরা, ইনফ্যাক্ট যমুনাতে দেখছি এটা সকালবেলায়, পুরো হল উন্মাদনার অবস্থা ছিল, পোলাপাইন চিৎকার চেঁচামেচি, laughing at all the right places, clapping at all the right places. So I thought this director, চক্করকে এখন আমি বাদ দিয়ে দিচ্ছি দোস্ত, এখন আমরা যাই বলবো এই তিনটা ছবি নিয়ে বলবো। সো এই তিনটা ছবির মধ্যে এই ডিরেক্টর বেচারার নাম আমি ভুলে গেছি আনফর্চুনেটলি, he is the one who understood.
ইয়েস। হ্যাঁ, Mehedi Mehedi Hasan Hridoy.
হ্যাঁ, মেহেদী হাসান হৃদয়। উনি অ্যাসাইনমেন্টটা বুঝছে যে শাকিব খানকে নিয়ে আমার এরকম একটা ছবি দিলে আমার ব্যবসা সফল হবে, আমার বোন এত কষ্ট করে টাকা আমাকে দিছে, ইনভেস্ট করছে, আমি টাকাটা ফেরত পাবো, উঠায় নিয়ে আসতে পারবো, আমি লাভ করতে পারবো এবং মানুষ দেখে আনন্দিত হবে।
ইয়েস।
সো সো এইটা এইটাই আমার মনে হয়েছে।
ইয়েস।
তোর কেমন কি মনে হয়েছে বল?
Absolutely agreed. মানে আছে না, ডাইরেক্টরের intention for all intents was যে আমি একটা ফিল্ম বানাবো না, আমি ব্লকবাস্টার বানাবো। He just went over যে ফিল্মের থেকে ব্লকবাস্টার না, ও ডাইরেক্ট ব্লকবাস্টারের মধ্যে যা যা থাকা উচিত, exactly like you said Shakib, he used those ingredient হাতে ছিল, তো কেন মাল মশলা দিয়ে ওইরকম একটা ইয়ে বানাবো না। মানে এই ফিল্মটা কিন্তু is not it is not just a film to be watched. আমি অনেক সময় বলে থাকি, মুভি থিয়েটার আমরা যাই এক্সপিরিয়েন্সের জন্য। সাকিব, তুই আর আমি জানি যে এটা আমরা প্রথম দিন দেখতে গেছিলাম, আমরা একটা বাজে হলে দেখতে গেছিলাম। আহ ওখানে অনেক বেশি উত্তেজনা ছিল, মানুষজন চিল্লাচিল্লি করতেছিল, ডায়লগ বলার আগে মানুষরা এখান থেকে নিজেরা ডায়লগ বলতেছিল, মানে আছে না পুরাপুরি ইন্টারঅ্যাক্টিভ থিয়েটারের মতন তালি বাজতেছিল। সো অ্যাট ওয়ান পয়েন্ট কিন্তু এরকম একটা ছবি ছাড়া অন্য কোনো ছবি হলে ইরিটেটিং হয়ে যেত, কিন্তু because director ওইটা অ্যান্টিসিপেট করছে, কিছু ডায়ালগ আছে যেটা মেবি আমার কাছে অত জমে নাই, কিন্তু ওই ডায়ালগটা বারবার পড়তেছে। আর director he's got such a good pulse ওর অডিয়েন্সের, একটা ক্যারেক্টারের একটা ডায়ালগ বারবার রিপিট করাইছে, আর প্রত্যেকবার হলের মধ্যে দুই মিনিট করে ওইটার জন্য তালিয়ে হাসি আর ইয়ে সিটি বাজছে। সো আছে না যে দিস মেহেদী হাসান হৃদয়, আমি দেখলাম যে he's done a couple of other projects as well, not cinema, probably television, movies and ইয়ে করছে, but he's got a tremendous understanding of the audiences. মানে it cannot be more mass. আমরা বলি না mass masala film, this is absolute mass masala film. আমি হল থেকে ওনার বের হয়ে বলছিলাম যে this will be a blockbuster, this will be a blockbuster and thoroughly deserving blockbuster. আমাদের হল থেকে বের হওয়ার পর আমরা যাদের সাথে ইন্টারাক্ট করতেছি, and these are people from different social classes, different people from different mindsets, universally everyone is like wow, blown away. কিছু প্লট পয়েন্টস, কিছু জিনিস নিয়ে মানুষ বলছে যে এটা কেন করলো, এটা কেন করলো, এটা হজম হয় না, এটা হজম হয় না, but nobody came out saying যে this was not a visual cinematic treat. অনেক মানুষ বলছে এটা আমি আবার দেখতে যাব, শুধু টিকিট পাচ্ছি না বলে সাথে দেখতে হয়নি। Shakib, I think you're mute আছিস।
তো এই জন্য আমি যেটা বলতেছিলাম যে ডিরেক্টর আন্ডারস্টুড অ্যাসাইনমেন্ট, যে এই ছবিটা এইভাবে বানাইলে আমার ব্যবসা সফল হবে, মানুষ খুশি হবে, সে এইভাবে বানাইছে।
হ্যাঁ।
আম, আমার যেটা আমার যেটা ভালো লাগছে যে there was actually story there, একটা সুন্দর টুইস্ট ছিল in the middle of the story, just ইন্টারমিশনের সময়। এন্ডিংটাও মোটামুটি ইন্টারেস্টিং করছে। মানে ইনফ্যাক্ট যখন ওই মেয়েটার বিয়ে হয়ে যাচ্ছে, সে হেলিকপ্টার নিয়ে যায়, তখন মেয়েটার সাথে তার একটা ইমিডিয়েট একটা এক্সচেঞ্জ হয়, আমি এর বেশি বলবো না। That completely caught me by surprise. So এই ছবিতে there were several places যেখানে director actually caught me by surprise, যেটা আসলে শাকিব খানের ছবিতে আমি কোনো এক্সপেক্টই করি নাই যে শাকিব খানের খুবই ছবি will catch me by surprise. And Shakib Khan, as usual, he was fantastic as a leading role.
I am glad that এই প্রিয়তমা, সবাই বলছে যে প্রিয়তমার পর থেকে সে নাকি আর ওই পুরনো নিম্নমানের ছবি আর করছে না। আহ, প্রিয়তমা যদিও আমি দেখছিলাম and I was like, it's horrible film, তারপরে ওটা অনেক ফ্যামিলি ফ্রেন্ডলি ছিল অ্যান্ড অল অফ that. তারপরে তো আমরা the best Shakib Khan পেলাম ইন তুফান। তুফান পুরো শাকিব খান যেরকম ফিল্ম সে ডিজার্ভ করে, সেরকম একটা ছবি রায়হান রাফি শাকিব খান নিয়ে বানালো।
বানাইছে।
অ্যান্ড আমার কাছে মনে হয়েছে যে বরবাদ হচ্ছে মানে তুফান লেভেলে না, বা তুফানের আশেপাশে আছে, মানে তুফানের পাশের গলিতে বা পাশের পাড়ার মধ্যে, মানে একই এলাকার মধ্যে, একই পোস্ট কোডের মধ্যে বরবাদ পড়ে। সেটা আমার ভালো লাগছে যে শাকিব খানকে একটা লেভেলে রাখা হয়েছে which he deserves. And এখন যদি নেগেটিভ নিয়ে কথা বলি দোস্ত, নেগেটিভ নিয়ে কথা বলতেই হবে। সো যেটা বললাম যে director understood assignment, director exactly মানুষ যেটা শাকিব খান ছবি চায় সেটা বানাইছে। বাট এটা বানাতে গিয়ে তিনি যেটা করছেন, মোটামুটি হুবহু অ্যানিমাল যে ছবিটা আহ, আহ, দুই বছর আগে রিলিজ করছিল, অনেক controversy, for no reason controversy হয়েছিল, আজ একটা কন্ট্রোভার্সি, ওই ছবিটা থেকে মোটামুটি ইন্সপায়ার্ড, মানে থিম্যাটিক্যালি বলি, স্টোরি ওয়াইজ বলি, everything more or less inspired from that film. Ten to twenty percent director একটু এদিক ওদিক করে নিজে একটু চেঞ্জ করছেন, কাহিনী চেঞ্জ করছেন। ওই কাহিনীটা, হ্যাঁ, ওই আমি বলবো কাহিনী ওয়াইজ ওখানে কিছু সিগনিফিকেন্ট ডিফারেন্স আছে উইথ বরবাদের কাহিনী, but overall it's it's like retelling with some additions and subtractions of Animal. So এই জিনিসটা আমার পার্সোনালি পছন্দ না। মানে আমার কথা হচ্ছে আমাদের দেশে সিনেমা এখন অনেক ইয়াং পর্যায়ে আছে, বাট ওই দিন আর নাই যে আমি চুরি করবো কেউ বুঝবে না। এবং এটা এখন হয়তো কথা হবে না, কয়েকদিন পরে হয়তো কথা হবে। But at the same time দোস্ত, at the same time I don't blame the director, I don't blame the director, কারণ এই হলিউড বলি, বলিউড বলি, এদের লোকজন ইচ্ছা মতো চুরি করে। রিসেন্টলি কিন্তু লাপাত্তা লেডিজ নিয়ে বেশ কয়েক বছর আগেও, আহ, বেশ কয়েকদিন আগেও কথা উঠছিল যে এটা আরেকটা ফিল্ম থেকে নকল করছে, ওরা বলছে না করি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন পুরোপুরি শর্ট বাই শর্ট বসায় ইউটিউবে পাওয়া যাচ্ছে, ফেসবুকে পাওয়া যাচ্ছে যে লাপাত্তা লেডিজ কোত্থেকে সে মারছে বা what ever.
হ্যাঁ হ্যাঁ
So মারছে নাকি ইন্সপায়ার্ড হয়েছে এই তর্কে আমি যাবো না।
yes
আমি খালি বলবো যে এই হাতি ঘোড়া গেল তল, মশা বলে কত জল। সো দুনিয়ার সবাই চুরি করতেছে অথবা ইন্সপায়ার্ড হচ্ছে, আমরা কেন করব না? আমাদের ইন্ডাস্ট্রি এখন অনেক বাজে অবস্থায় আছে, যেভাবে পারি আমরা উঠতে পারি, উঠি, চুরি চামারি করে ইন্সপায়ার্ড হয়ে উঠি, কোনো সমস্যা নাই। I'm just I'm just glad যে সে ইন্সপিরেশন নিয়ে আহ, শেষ পেশে একটা কোহারেন্ট শাকিব খান মুভি আমাদের দিতে পারছে। That's all the negative I will say. এছাড়া আমি এখানে আসলে নেগেটিভ কিছু বলার নাই।
আমি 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 এখানে হ্যাঁ
I'll just finish by saying, if you are a Shakib Khan fan, this movie should excite you. If you're not a Shakib Khan, not Shakib Khan fan, then you may have a lot of problems, which I had. Hey, that's all I'll say.
আমি এখানে জাস্ট একটু অ্যাড করবো যে সাকিবের সাথে আমি পুরোপুরি এগ্রি করি না। I will say যে yes, there are similarities in the type of character Shakib Khan is, which is similar to Animal character. But if you're say if you think যে আমি এটা দেখবো না, অ্যানিমাল দেখে ফেলছি, তাহলে এটা কেন দেখবো, No. Sequence K sequence, Shakib যেটা বলছে, yes, you will find heavy lifts. একটা গানের পুরা ডিটো কপি মারছে এখানে, very visible, that's fine. But গল্প ওয়াইজ গল্প wise there are refreshing changes. Borbaad stands alone on a substantially different, আমার কাছে মনে হচ্ছে on a substantially different story. Shakib যেটা বলছে also, if you're a Shakib Khan fan, then you'll enjoy it. I think if you love action, if you love action, ওই তামিল ফ্লেয়ারের যেটা আমরা বলি, for lack of a better word, Tamil বলতে আমরা ভাবি যে larger than life, explosive dialogue, explosive sequences, action, ওইটা বুঝাইতে আরম্ভ করছি আমরা। So if you like that genre of film, তাহলে Borbaad is for you, whether you're a Shakib Khan fan or not. If you like that type of film, then this is for you. Overall একটা জিনিস সাকিব, I think both of us agree to this, এইবার হলের মধ্যে মানে আসে না, পুরো হলের আমেজ নিয়ে একটা ফুর্তি করে সিনেমা দেখতে আসছি, that is what Borbaad is all about.
Yeah, absolutely.
এইটা আমরা দুজনই এনজয় করছি।
It's হ্যাঁ হ্যাঁ ফুল পরিবার নিয়ে দেখবেন। মোটামুটি আমি বলবো পুরো- পুরো পরিবার নিয়ে দেখার মতো একটা ছবি, কোনো সমস্যা হবে না। ওরে it's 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 for Bangladesh, it's it's a good film. হলে গিয়ে দেখেন, you'll enjoy it. অনেক ক্রিটিসাইজ করতে পারি, অনেক ক্রিটিসিজম দিতে পারি, আমি করতে চাই না, because আমরা অনেক গরিব, আমাদের দেশে কোনো টাকা নাই, কোনো ইনফ্রাস্ট্রাকচার নাই, কোনো রিসোর্স নাই।
হ্যাঁ হ্যাঁ
এই হলিউড, বলিউড, এই কোরিয়া মোরিয়া, এরা সবাই অনেক টাকা, অনেক রিসোর্স, অনেক ইন্ডাস্ট্রি দিয়েও বছরের পর বছর ধরে কিন্তু খুবই বিশ্রী বিশ্রী শো, বিস বাজে বাজে ছবি আমাদেরকে দিয়ে আসতেছে, রাইট?
হ্যাঁ yes
এই ডেয়ার ডেভিল, আজকে আমরা কথা বলবো ডেয়ার ডেভিল নিয়ে, আমার অনেকগুলো কমপ্লেন আছে।
yes
মার্ভেলের মার্ভেলও পারতেছে না, স্টিভেন স্পিলবার্গ পারতেছে না, এই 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 আমাদের সবার প্রিয় মার্টিন স্কোরসেজি পারতেছে না। সো ওরাও পারে না। সো ওরা ওরা এত টাকা, এত রিসোর্স নিয়ে পারে না, আর আমাদের একজন ডিরেক্টর কোনো টাকা পয়সা ছাড়া কোনো মতে নিজের বোনের সাপোর্টে একটা শাকিব খান মুভি বানাইছে। It's pretty good, go and watch it. Anything else you want to say, Farooq, or should we move on?
no, let's move on.